তো হ্যালো এভরিওয়ান, কমেন্ট করে উৎসাহিত করো, কমেন্ট করে উৎসাহিত করো। চলে এসো আমার লাইভ অনুষ্ঠানে। সবাইকে আমার লাইভ অনুষ্ঠানে। সামাল, হাই হ্যালো। তো বন্ধু তুমি কোথা থেকে দেখছো সামাল? সামাল তুমি কোথা থেকে দেখছো? তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে জানিও বন্ধু। বন্ধু ভাই অর্ঘ দাদা ভাই, আপনি কোথা থেকে আমার লাইভ অনুষ্ঠানটি দেখছেন বলবেন? সামিলা, অনেক অনেক ভালোবাসা দিদি ভাইকে। আমার নতুন কি আমার লাইভ অনুষ্ঠানটি দেখছেন বলবেন? সামিলা, অনেক অনেক ভালোবাসা দিদি ভাইকে। আমি লাইভ অনুষ্ঠান থেকে বেরিয়ে আমার খুব সুবিধা হবে। অর্ঘ, এতে আমার খুব সুবিধা হবে। অর্ঘ একটা কমেন্ট করে চলে গেল। তো এমডি দাদা ভাই কোথা থেকে দেখছেন একটু জানাবেন। সামাল বন্ধু তুমি আমার মনে হয় ফ্রেন্ড, তাহলে তাহলে যারা যারা বন্ধু আমাকে বন্ধু করতে পারবে। তুমি কি আছো আমার লাইভ অনুষ্ঠানে? এমডি দাদা ভাই তুমি কি আছো? তাহলে তোমাদেরকে ব্লু পিন দেবো। তো হ্যালো এভরিওয়ান, চলে এসো তাড়াতাড়ি ঝটপট আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে যাও। সামাল তুমি কেমন আছো সামাল? লাইক ডান করে দিও সামাল। আমার লাইভের স্ক্রিনে দুইবার প্রেস করো, দেখবে লাইক উঠে যাবে সামাল। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও।
কে কোথা থেকে আমার লাইভ অনুষ্ঠানটি দেখছো জানিও, অবশ্যই জানিও। এমডি দাদা ভাই চলে গেছো? শর্মিলার দিদি ভাই তুমি কি চলে গেছো? শর্মিলা আমি নতুন চ্যানেল, হ্যাঁ অবশ্যই আমি তোমাকে চিনতে পেরেছি দিদি ভাই, তুমি আমার ফ্রেন্ডে আছো। কেরালা থেকে দেখছি সামাল, ও আচ্ছা কেরালা থেকে দেখছো, অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই কেরালা থেকে দেখার জন্য। তো একটু বৃষ্টির জন্য সমস্যা হতেই পারে, তোমরা কিছু মনে করো না, তোমাদের কাছে আমি খুব মানে আশা করে এসেছিলাম, তো বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন তো শুনতেই পাওয়া যাবে না। তো প্লিজ আমার লাইভ অনুষ্ঠান থেকে তোমরা বেরিয়ে যেও যেও না, ঠিক আছে দাদা ভাই? আমি যথাযথ চেষ্টা করবো তোমাদের সাথে কথা বলার। তো হ্যালো এভরিওয়ান, চলে এসো, কে কে আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হতে চাও চলে এসো, চলে এসো। আমি চলে এসেছি আড্ডা দিতে, বন্ধুরা চলে এসো। সামাল, সামাল তোমার বাড়িতে কে কে আছে? সামাল তোমার বাড়িতে কে কে আছে অবশ্যই জানিও। কেরালায় বৃষ্টি হচ্ছে দাদা ভাই? সামাল দাদা ভাই কেরালায় কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো বন্যা হয়ে গেছে, এক হাঁটু জল হয়ে গেছে আমাদের এখানে। আর কদিন বৃষ্টি হলে পুরো ঘর ঘর মানে কি বলবো, ঘরে আর থাকা যাবে না, অন্য জায়গায় চলে যেতে হবে। হ্যালো এভরিওয়ান, তাড়াতাড়ি ঝটপট আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে যাও। আমি লাইভ অনুষ্ঠানে চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। নতুন নতুন বন্ধু পেতে হলে চলে এসো আমার লাইভে। সামাল হ্যাঁ হচ্ছে, আচ্ছা বৃষ্টি হচ্ছে। সামাল শুভ সন্ধ্যা, তোমাকে জানাই শুভ সন্ধ্যা। সামাল তোমার, তুমি কি লাইভ করো সামাল? তো হ্যালো এভরিওয়ান, ঝটপট চলে এসো আমার লাইভ অনুষ্ঠানে, আমি যুক্ত হয়ে গিয়েছি, তোমরাও যুক্ত হয়ে যাও। সবাইকে আমার তরফ সবাইকে আমার তরফ থেকে welcome জানাই, welcome জানাই। তো হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে দেখছো একটু জানিও, আর লাইভে এসে একটু লাইক ডান করে দিও, লাইক ডান করে দিও। সামাল তুমি কি চলে গিয়েছো নাকি তোমাকে পিনে বসাবো?
ও আচ্ছা, না লাইক, লাইক হবে না, লাইভ, লাইভ করো না। তোমার কত ফ্রেন্ড সামাল, তোমার কটা ফ্রেন্ড? তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সামাল, তুমি কি মানে আমার মাইক কি শুনতে পাচ্ছো? স্পষ্ট কি শোনা যাচ্ছে? বৃষ্টির কারণে কি মাইকটা শোনা যাচ্ছে? সামাল, তুমি কি চলে গিয়েছো সামাল? তো হ্যালো এভরিওয়ান, তোমরা চলে এসো ঝটপট আমার লাইভ অনুষ্ঠানে, ঝটপট চলে এসো। আমি লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে গিয়েছি বন্ধুরা, চলে এসো, ঝটপট চলে এসো। সামাল শুভ সন্ধ্যা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো কে কোথা থেকে আমার লাইভ অনুষ্ঠানটি দেখছো অবশ্যই জানিও বন্ধুরা, ঝটপট চলে এসো আমার লাইভ অনুষ্ঠানে, ঝটপট চলে এসো। হ্যালো এভরিওয়ান, ঝটপট চলে এসো আমার লাইভ অনুষ্ঠানে, আমি যুক্ত হয়ে গেছি, সব সবাই চলে এসো। কে কোথা থেকে আমার লাইভ অনুষ্ঠানটি দেখছো অবশ্যই জানিও বন্ধুরা, অবশ্যই জানিও। তো দিদি ভাই, দাদা ভাই, তোমরা এখানে দেখাচ্ছে চারজন আছো, একজনও কমেন্ট করছো না, একটু প্লিজ কমেন্ট করো, বসে থেকো না, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা প্রিয় বন্ধুরা। যুক্ত হয়ে যাও, আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম। ঝটপট চলে এসো আমার লাইভ অনুষ্ঠানে। আমার লাইভ অনুষ্ঠান কি তোমাদের পছন্দ হচ্ছে না? চলে এসো বন্ধুরা, সবাইকে আমি গান শোনাবো, চলে এসো। তোমরা কি গান শুনতে চাও বন্ধুরা? গান কি তোমরা শুনতে চাও? চলে এসো, চলে এসো, ঝটপট চলে এসো আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে যাও।
সামাল, এসে গেছি, তুমি কথা বলছো না। কোথায়? আমি তো কথা বলছি, আমি তো বক বক করেই যাচ্ছি, কেউই তো কমেন্টস করছো না। সামাল, আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে? বৃষ্টি হচ্ছে খুব, শুনতে পাচ্ছি না, অতটা বুঝতে পারছি না, তো একটু বলো না প্লিজ, ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। সামাল, তোমার কয়েক কতটা ফ্রেন্ড হয়েছে? সামাল, তো বন্ধুরা ঝটপট যুক্ত হয়ে যাও, বন্ধুরা ঝটপট যুক্ত হয়ে যাও। সামাল, তুমি আমাকে বন্ধু করেছে তো? আমি তাহলে তোমার বাড়িতে গিয়ে বন্ধু করে আসবো, তোমার ভিডিও দেখে কমেন্ট করে আসবো। ওকে ওকে সামাল। <laughs> আমার অনেক ফ্রেন্ড, তাই নাকি? ভালো তো, বেশি ফ্রেন্ড থাকলে একটু মজাটাই আলাদা, মানে একটা আনন্দ ভাব, তাই না? একটু ঝটপট কমেন্ট করো, তুমিও তো তাহলে লাইভ করতে পারো, তোমার তো অনেক ফ্রেন্ড হয়েছে, তাহলে তুমিও লাইভে যুক্ত হয়ে যাবে, সবাই যাবে তোমার লাইভে, চেনা অচেনা মানুষ সবাই যাবে, তো যুক্ত হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, তোমরা চলে এসো, ঝটপট চলে এসো। কেউ তো আমার লাইভ অনুষ্ঠানে আসছোই না। সামাল, হ্যাঁ, কেউ তো আসছেই না, তো কি আর করার, তো কিছু করার নেই, পিছিয়ে গেলে চলবে না বন্ধুরা, পিছিয়ে গেলে চলবে না। যে আমার ভিডিওতে লাইক পড়ছে না বা আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, আমার লাইভে কেউ আসছে না, তা বললে যে আমি পিছিয়ে যাব তা নয়। আমাকে সবসময় এগিয়ে যেতে হবে, সবসময়। একদিন না একদিন আমি উঠতে পারবো, একদিন না একদিন আমার ভিডিও ভাইরাল হবে, তাই না? আমি সবার উদ্দেশ্যে কথাটা বলছি। হ্যালো এভরিওয়ান, চলে এসো ঝটপট আমার লাইভ অনুষ্ঠানে, ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট যুক্ত হয়ে যাও।
হ্যালো এভরিওয়ান, তাড়াতাড়ি চলে এসো আমার লাইভ অনুষ্ঠানে, আমি যুক্ত হয়ে গিয়েছি। সন্ধ্যায় আড্ডা দিতে চলে এলাম, চলে এসো বন্ধুরা, চলে এসো। হ্যালো এভরিওয়ান, চলে এসো ঝটপট আমার লাইভ অনুষ্ঠানে, আমি যুক্ত হয়ে গিয়েছি। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ঝটপট আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে যাও। আসো, গল্পের ছড়াছড়ি হবে, আসো গল্পের ছড়াছড়ি হবে বন্ধুরা, ঝটপট আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে যাও। বিপাশা তুমি কোথায়? বিপাশা ঝটপট লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে যাও। আজকে তো সকালে এসেছিল, দুপুরে আমি যখন একটাই লাইভ করি তখন বিপাশা এসেছিল, শম্পা এসেছিল, আরো অনেক দাদাভাই এসেছিল, এমডি দাদাভাইও এসেছিল। তো ঝটপট তোমরা যুক্ত হয়ে যাও বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইনে আছো যুক্ত হয়ে যাও, আসো ঝটপট যুক্ত হয়ে যাও। নায়ক দাদা কেমন আছো? আমি ভালো আছি নায়ক দাদা, তুমি কেমন আছো অবশ্যই জানিও। আমার লাইভ অনুষ্ঠানটি কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। হাসির কি হলো নায়ক দাদা, হাসছো কেন? এ কি like done? O thank you, like done. নায়ক দাদা টাটা। কেন গল্প করো, আমার আমাকে বন্ধু করে নিও নায়ক দাদা, ঠিক আছে? আমি তোমার প্রোফাইলে গিয়ে আমি তোমাকে বন্ধু করে আসবো। নায়ক দাদা আমাকে চিনতে পেরেছো? হ্যাঁ পেরেছি। আমি বলছি। ও আচ্ছা তাই নাকি, তুমি আমার দুপুরবেলায় লাইভ এসেছিলে? বন্ধু তুমি কি আমার লাইভ অনুষ্ঠানে এসেছিলে? Short blog, Suvendu short blog. ও আচ্ছা ঠিক বুঝেছি, এটা আমার সাপোর্ট আইডি। ও বুঝেছি, তোমার এটা সাপোর্ট আইডি। তা তুমি কি পেমেন্ট পেয়েছো দাদা ভাই?
নায়ক দাদা ভাই, তুমি কি পেমেন্ট পেয়েছো? তুমি আমার লাইভ অনুষ্ঠানটি কোথা থেকে দেখছো অবশ্যই জানিও দাদা ভাই। হ্যালো এভরিওয়ান, তোমরা কে কোথায় আছো চলে এসো ঝটপট আড্ডা দিতে, চলে এসো ঝটপট। নায়ক দাদা টাটা। কেন? ঠিক আছে, কোনো ব্যাপার নয়, চলে যাও। তুমি যখন লাইভ করবে যাবো না, ওরকম একটু দু একটা কমেন্ট করে চলে আসবো টাটা দিয়ে, তখন দেখবো তোমার কেমন লাগে। তো সবাইকে আমার তরফ থেকে জানাই শুভ সন্ধ্যা। টাটা, ঠিক আছে, টাটা টাটা। হ্যালো এভরিওয়ান, চলে এসো ঝটপট। নায়ক দাদা চলে গেলে ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো। তোমাকে তখন বললাম না আমি সুন্দরবন থেকে বলছি। হ্যাঁ আমি বুঝতে পেরেছি, কবিতা দিদিভাইয়ের লাইভ থেকে পরিচয় হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি আমি, কবিতা দিদি লাইভ থেকে এসেছো। অনেক অনেক ভালোবাসা দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের সুন্দরবনে কি বৃষ্টি হচ্ছে নায়ক দাদা ভাই? আমাদের এখানে তো এখন টিপ টিপ বৃষ্টি পড়েই যাচ্ছে। তো আমার সাউন্ড কি ক্লিয়ার আসছে? আসছে দাদা ভাই? মনে তো হয় না আসছে ক্লিয়ার, শুনতে কি পাচ্ছ? নায়ক দাদা ভাই তুমি কি চলে গিয়েছো? হ্যালো এভরিওয়ান, ঝটপট চলে এসো আমার লাইভ অনুষ্ঠানে, আমি যুক্ত হয়ে গিয়েছি, চলে।